অনেকদিন যাবৎ ক্ষেত খোলা আসি না, বুঝছেন? তাই ভাবলাম একটু খেতে দেখি, মাঠটা তো ফাঁকা হয়ে গেছে গা, দেখি আমাদের ক্ষেত খোলা কি অবস্থা। সবাই তো মাটি মুটি কাটতেছে নি শুনলাম আর কি, দেখি কি অবস্থা। সুবহানাল্লাহ, হাই সুবহানাল্লাহ, সব মনাশ করছে। হ্যাঁ, দেখেন তো সীমাটা কই, দেখছেন মানুষে কারবার, দেখছেন কি করছে? এই যে এই যে এর খুঁড়ি কই দেখছেন? এই যে খুঁড়ি কই, খুঁড়ি কই, কাটছে কই দেখছেন? আচ্ছা কই বাতরে দেহ তো দি কি থুইছে এখানে। একটা মানুষ এইভাবে হাঁটবো, আমি চাটবো এই পাশে, সে কাটছে এই পাশে, তাই না? এই জমি কি বাতাত নিয়ে যাবো কত দি? সর্বনাশ করছে না এটা। সীমে কই, কাটছে কই, ঠিক আছে? এই গ্রামের মানুষগুলো এরকম খারাপ, বুঝছেন? জমি কি বাতাত তুই কেউ নিয়ে যাবো? হ্যাঁ, আপনারা বলেন, জমি ধুয়ে যাবো, মানুষ থাকবো না, বুঝছেন? মৃত্যুর ভয় করবেন। চারে জাল ধুলে কি হতো? হ্যাঁ, এই ভিতরে চলাফেরা করবো না নাকি? আমি থাকি না এবার কালকে কাটবেন আপনি? হ্যাঁ বলেন কি করছে এত দি, কি কামটা করছে? হ্যাঁ দেখছেন, দেখছেন একবারে পুষি কাটছে হ্যাঁ, বুঝছেন? তাই আমি বলি এইভাবে আপনারা এই আলবাতগুলো কাটবেন না, বুঝছেন? খুব সাবধানে কাটবেন। দেখেন বর্তমান কিন্তু আলবাত নিয়ে মারামারি করে বেশিরভাগ, মাথা ফাড়াফাড়ি করে, ঠিক আছে? আপনি ছাড়ছেন, উই ছাড়বো কি হবো হন? আপনারা বলেন, সীমা কই, জমি কই? সুবহানাল্লাহ, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। কার্য করবো না, মারামারি করবো না, আমি মৃত্যু ভয় করি, ঠিক আছে? আপনারা মৃত্যু ভয় করবেন।